বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হলো kala chasma (কালো চশমা), যেটা রিলিজ করেছিল 1998-এ। এবং ছবিটা আমাকে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে এই সিনেমাটা নিয়ে কথা বলতে বলেছে। তারই রিকোয়েস্ট এখন সিনেমাটা নিয়ে আলোচনা করব। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। সিনেমাটাতে অভিনয় করেছেন হচ্ছে রুবেল, একা মেহেদি সহ আর অনেকে। এবং ছবিটাতে আমরা পরিচালক হিসেবে দেখতে পাই এনায়েত করিমকে। তো এখন হবে এই সিনেমাটা নিয়ে ডিটেলসে আলোচনা, সিনেমাটা কেমন লেগেছে, সিনেমার কোন কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে। তো বলে রাখি, এটা একটা অ্যাকশন রোম্যান্টিক ড্রামা সিনেমা। তো সিনেমাটা কিন্তু খুব ভালো। তো সিনেমাটা অ্যাকচুয়ালি মূল বিষয়বস্তুটা কি সেটা অবশ্যই, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা অবশ্যই করব। তো তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো kala chasma (কালো চশমা) 1998-এ রিলিজ করেছিল। তো ছবিটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন এনায়েত করিম। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি রুবেল, একা, মেহেদি, ঝুমকা, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে লাগলো কেমন? দেখুন, এটা পুরোপুরি একটা অ্যাকশন ড্রামা ছবি, যেখানে আমরা রুবেলের ক্যারেক্টারটা একজন পুলিশ অফিসারের ক্যারেক্টার দেখতে পাই এবং সে একজন সৎ অনেস্ট পুলিশ অফিসার। সে বাড়িতে যেমন তার পরিবারের লোকজনকে ভালোবাসে, তার একটা প্রেমিকা রয়েছে এবং তার পাশাপাশি সে ভিলেনদের কাছে একটা জমের মতো। এবং দেখা যায় যে তার যে মানে চোখের ওপর একটা অ্যাসিড ঢেলে দেওয়া হয়, ফলে তার চোখটা পুরো কানা হয়ে যায়। তার পরবর্তীতে সে নিজে থেকে একদম অকেজো হয়ে পড়ে এবং একটা চশমার মাধ্যমে কালো চশমা পরে এবং তারপর সে আস্তে আস্তে সে তার ওপর হওয়া অত্যাচার মানুষগুলোর ওপর প্রতিশোধ নেওয়া শুরু করে। তো এইভাবেই সিনেমাটা এগোতে থাকে। সিনেমাটা হচ্ছে kala chasma (কালো চশমা)। তো খুবই ভালো সিনেমা। সিনেমাটার মধ্যে এই যে কালো চশমাটা ব্যবহার করা হয়েছে, অ্যাকচুয়ালি এখানে রুবেল যে অ্যাকশনগুলো করেছে সেই অ্যাকশনগুলোর ক্ষেত্রে কালো চশমাটা ব্যবহার করা হয়েছে বলেই কালো চশমা সিনেমাটা ব্যবহার করেছে। তবে আরেকটা বিষয় হচ্ছে, ছবিতে কিন্তু প্রচুর হট সিন রয়েছে, যেখানে আমরা হুমায়ুন ফরিদিকে কিন্তু অনেক হট সিনে দেখতে পাই। সেগুলো ভালো, সেগুলো যারা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে হয়তো ভালো লাগবে। তো এটুকুই ছিল সিনেমাটার বিষয়ে মোটামুটি মতামত। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।